আমরা জানতে চাইব, জামাত ছুটে যাওয়ার আশঙ্কা থাকলে তায়াম্মুম করে কি ঈদের নামাজ পড়া যাবে?
যদি জামাত ছুটে যাওয়ার আশঙ্কা থাকে, যেমন কেউ ঈদের নামাজে উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার পরে পূর্বে উজু ছিল, কিন্তু ঈদের নামাজে উপস্থিত হওয়ার পরে ঈদগাহে থাকতে থাকতে অথবা অন্য কোনো জায়গায় থাকা অবস্থায় যদি উজুটা ছুটে যায়, আবার যদি দেখা যায় যে উজু করতে গেলে অনেক দূরে চলে যেতে হবে, সেজন্য অজু করার পর আবার জামাতে শরিক হওয়া যাবে না, এমন যদি হয় তাহলে ঈদের নামাজের ক্ষেত্রে তায়াম্মুম করা যাবে, অর্থাৎ তায়াম্মুম করে ঈদের জামাতে শরিক হওয়া যাবে। ঠিক তেমনিভাবে জানাজার নামাজের ক্ষেত্রে যদি কোনো মানুষ জানাজায় উপস্থিত হয়েছেন, কিন্তু দেখা যায় যদি উজু এমত অবস্থায় চলে যায়, তাহলে উজু করতে গেলে অনেক দূরে চলে যেতে হবে এবং অনেক দূরে চলে গিয়ে উজু করে আসতে আসতে এই জানাজার নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা হয়, তাহলে এমত অবস্থায় তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। বিষয়টি হজরত আব্দুর রহমান ইবনু কাসিম রাহিমাহুল্লাহ বলেছেন, যা ইবনু শাইবা রাহিমাহুল্লাহ তার মুসন্নফে উল্লেখ করেছেন যে ইবনুল কাসিম বলেন, ইয়াতায়াম্মামু ইউসাল্লি ইদা খাফা, অর্থাৎ যখন সে আশঙ্কা করবে জামাত ছুটে যাওয়ার, তখন সে তায়াম্মুম করে নামাজ পড়তে পারে। মুসান্নাফে ইবনে আবি শাইবা 5869তম এই বর্ণনাটি। আবার এই বিষয়ে ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে ইয়াতায়াম্মামু লিল ঈদাইনি ওয়াল জানাজাতি, ঈদের নামাজ এবং জানাজার নামাজ উভয়টির জন্য তায়াম্মুম করা যাবে। বিষয়টি আলোচিত হয়েছে আল মুহিতুল বুরহানি কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ড 502 পৃষ্ঠা।